বর্তমানে বাংলাদেশের সবথেকে দীর্ঘতম সেতু হচ্ছে পদ্মা এবং যমুনা সেতু। তবে এই দুটি সেতু ব্যতীত বাংলাদেশের বুকে আরও অনেক বড় বড় সেতু রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমানে বাংলাদেশের সবথেকে দীর্ঘতম পনেরোটি সেতু সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তালিকার পনেরো নম্বরে রয়েছে শাহ আমানত সেতু। এই সেতুটি বাংলাদেশের কর্ণফুলী নদীর উপর নির্মিত এবং এটি চট্টগ্রাম জেলায় অবস্থিত। আর সেতুটির মোট দৈর্ঘ্য নয়শো পঞ্চাশ মিটার। এটি চট্টগ্রামের দক্ষিণ অঞ্চল কক্সবাজার এবং বান্দরবান জেলাকে সংযুক্ত করেছে। চট্টগ্রামের এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে এবং নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার দশ সালে। এই সেতুতে সব ধরনের যানবাহন এবং মানুষ চলাচলের জন্য চারটি লেন এবং ফুটপাত রয়েছে। আর সেতুর মোট পিলার সংখ্যা দশটি এবং এই সেতু তৈরিতে মোট ব্যয় হয়েছে পাঁচশো নব্বই কোটি টাকা। এরপর চৌদ্দ নম্বরে রয়েছে ভৈরব রেল সেতু। এই সেতুটি বাংলাদেশের মেঘনা নদীতে অবস্থিত এবং সেতুটি কিশোরগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার মাঝে অবস্থিত। আর এই সেতুটি নয়শো চুরাশি মিটার লম্বা। দুই হাজার তেরো সালে এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় এবং নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার সতেরো সালে। আর এখানে পাশাপাশি দুটি রেল সেতু রয়েছে।
লাল বর্ণের সেতুটি তৈরি করা হয় উনিশশো পঁয়ত্রিশ সালে।
এবং লাল বর্ণের সেতুটির সাথে বাংলাদেশের অনেক ইতিহাস জড়িয়ে আছে। এই সেতুগুলো তৈরির প্রধান উদ্দেশ্য ছিল চট্টগ্রাম বন্দরের সাথে রেল সংযোগ করার জন্য।
এরপর তেরো নম্বরে রয়েছে সুলতানা কামাল সেতু। এটি ডেমরা সেতু নামেও পরিচিত। এই সেতুটি নারায়ণগঞ্জ জেলার শীতলক্ষ্যা নদীতে অবস্থিত। আর সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার বাহাত্তর মিটার। সেতুটি নারায়ণগঞ্জের তারাব শহরকে ঢাকার ডেমরা থানাকে যুক্ত করেছে। এই সেতু দিয়ে বেশিরভাগ নরসিংদী এবং সিলেট বিভাগের যানবাহন চলাচল করে। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে এবং নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার দশ সালে। এই সেতু তৈরিতে মোট ব্যয় হয়েছে আশি কোটি টাকা। এরপর বারো নম্বরে রয়েছে সৈয়দ নজরুল ইসলাম সেতু। এই সেতুটি বাংলাদেশের ঢাকা চট্টগ্রাম বিভাগের একটি লেন সেতু এবং এই সেতুটি ভৈরব সেতু নামেও পরিচিত। আর সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার দুইশো মিটার। এই সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো নিরানব্বই সালে এবং নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার দুই সালে। এটি ভৈরব ও আশুগঞ্জের মধ্যে মেঘনা নদীর উপর নির্মিত একটি সড়ক সেতু এবং এই সেতুটি ঢাকা সিলেট মহাসড়কের অংশ। এই সেতুর পাশে ভৈরব রেল সেতু অবস্থিত এবং সেতুটি নির্মাণে প্রায় ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয় হয়েছিল। এরপর এগারো নম্বরে রয়েছে দপদপিয়া সেতু। পূর্বে এই সেতুর নাম ছিল শহীদ আব্দুর রব সেরনিয়াবাদ সেতু। এই সেতুটি বরিশালের কীর্তনখোলা নদীর উপর নির্মিত। আর সেতুটি এক হাজার তিনশো নব্বই মিটার লম্বা। সেতুটি দুই হাজার এগারো সালে চালু করা হয় এবং এটি তৈরিতে ব্যয় হয়েছে প্রায় দুইশো আট কোটি টাকা। এই সেতুটি বরিশালের দক্ষিণ অঞ্চলে এবং পটুয়াখালী জেলাকে সংযুক্ত করেছে। এরপর দশ নম্বরে রয়েছে পায়রা সেতু। এই সেতুটি পটুয়াখালী জেলার পায়রা নদীর উপর অবস্থিত। সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার চারশো সত্তর মিটার। এই সেতু দ্বারা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল ও পটুয়াখালী জেলায় যুক্ত হয় এবং পটুয়াখালী ও ঢাকার মধ্যে সড়ক সংযোগে এই সেতুটি গুরুত্বপূর্ণ। এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার ষোলো সালে এবং নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার একুশ সালে। এই সেতু তৈরিতে এক হাজার চারশো সাতচল্লিশ কোটি টাকা খরচ হয়। এরপর নয় নম্বরে রয়েছে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। এটি বেকুটিয়া সেতু নামেও পরিচিত। এই সেতুটি পিরোজপুর জেলার কচা নদীর উপর নির্মিত আর সেতুটির দৈর্ঘ্য এক হাজার চারশো তিরানব্বই মিটার। এই সেতুটির চীনের সহায়তা নির্মিত হয়েছে এবং সেতু নির্মাণে মোট ব্যয় হয়েছে আটশো আটানব্বই কোটি টাকা। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালে এবং নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার বাইশ সালে। এই সেতু দ্বারা পিরোজপুর এবং বরিশালের মধ্যে সংযোগ তৈরি হয়েছে। এরপর আট নম্বরে রয়েছে মুক্তারপুর সেতু। মুক্তারপুর সেতু হচ্ছে বাংলাদেশের একটি সড়ক সেতু, যেটি ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী সেতু নামেও পরিচিত। এই সেতুটি মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত এবং সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার পাঁচশো একুশ মিটার। সেতুটির নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার আট সালে। ঢাকা ও মুন্সিগঞ্জের মধ্যে সরাসরি যাতায়াত ব্যবস্থা গড়ে তুলতে এই সেতু নির্মাণ করা হয় এবং এটি ধলেশ্বরী নদীর উপর নির্মিত। সেতুটি নির্মাণ করতে ব্যয় হয়েছে প্রায় দুইশো নয় কোটি টাকা। এরপর সাত নম্বরে রয়েছে খানজাহান আলী সেতু। এই সেতুটি বাংলাদেশের খুলনা শহরে রূপসা নদীর উপর অবস্থিত এবং এই সেতুটি রূপসা সেতু নামেও পরিচিত। সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার ছয়শো মিটার আর এই সেতুটি চালু করা হয় দুই হাজার পাঁচ সালে। এই সেতুকে খুলনার প্রবেশদ্বারও বলা হয়, কারণ এই সেতু খুলনার সঙ্গে দক্ষিণ অঞ্চলের জেলাগুলোর এবং মৌলা বন্দরকে সংযুক্ত করেছে। এরপর ছয় নম্বরে রয়েছে লালন শাহ সেতু। বাংলাদেশের কুষ্টিয়া জেলার পদ্মা নদীর উপর অবস্থিত এই সেতুটি। এই সেতুটি দুই হাজার চার সালে চালু করা হয় এবং সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার সাতশো ছিয়াশি মিটার। সেতুটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চলকে সংযুক্ত করেছে এবং এই সেতুটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। সেতুটি দ্বারা রাজশাহী এবং খুলনা বিভাগের মধ্যে সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। এরপর পাঁচ নম্বরে রয়েছে হার্টিং ব্রিজ। বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি পুরনো ব্রিজ হচ্ছে এই হার্টিং ব্রিজ, যেটি উনিশশো পনেরো সালে ব্রিটিশরা তৈরি করেছিল। এই সেতুটি কুষ্টিয়া এবং পাবনা জেলার উপর দিয়ে চলে গেছে এবং এর পাশে লালন শাহ সেতু অবস্থিত। সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার আটশো দশ মিটার। তৎকালীন ভাইসরয় লর্ড হার্টিং এ নামে এই সেতুর নামকরণ করা হয় এবং সেই সময় এটি তৈরিতে ব্যয় হয়েছিল তিন কোটি বায়ান্ন লক্ষ টাকা। এই সেতু দিয়ে শুধু ট্রেন চলাচল করে। এরপর চার নম্বরে রয়েছে যমুনা রেল সেতু। এই সেতুটি বাংলাদেশের যমুনা নদীর উপর নির্মিত এবং এটি সিরাজগঞ্জ ও টাঙ্গাইল জেলাকে সংযুক্ত করেছে। এই সেতুর মোট দৈর্ঘ্য চার হাজার আটশো মিটার, মানে চার দশমিক আট কিলোমিটার। সেতুটি দুই হাজার পঁচিশ সালের মার্চে উদ্বোধন করা হয়। এই সেতু দ্বারা বাংলাদেশের উত্তরা অঞ্চল এবং মধ্য অঞ্চলের মধ্যে রেল যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। এটি যমুনা সেতু থেকে তিনশো মিটার উত্তরে অবস্থিত এবং এই সেতু তৈরিতে ব্যয় হয়েছে প্রায় ষোল হাজার আটশো কোটি টাকা। এরপর তিন নম্বরে রয়েছে যমুনা সেতু। একসময় বাংলাদেশের সবথেকে দীর্ঘতম সেতু ছিল যমুনা সেতু, যার মোট দৈর্ঘ্য চার হাজার নয়শো সাতাশি মিটার। এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো চুরানব্বই সালে এবং নির্মাণ কাজ শেষ হয় উনিশশো আটানব্বই সালে। এটি যমুনা নদীর পূর্ব তীরে টাঙ্গাইল এবং পশ্চিম তীরে সিরাজগঞ্জকে সংযুক্ত করেছে। উনিশশো আটানব্বই সালে নির্মিত হওয়ার পর এটি ছিল বিশ্বের এগারোতম দীর্ঘতম সেতু। বর্তমানে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সড়ক সেতু। এরপর দুই নম্বরে রয়েছে রূপসা রেল সেতু। এই সেতুটি খুলনা জেলার রূপসা নদীর উপর নির্মিত, আর সেতুটির মোট দৈর্ঘ্য পাঁচ হাজার একশো ত্রিশ মিটার এবং এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে দীর্ঘতম রেল সেতু। তবে এই সেতুটি দীর্ঘতম সেতু হওয়ার কারণ হল এই সেতুটি নদী এবং জমিন উভয়ের উপরেই অবস্থিত। এটির জমিনের উপর রয়েছে চার কিলোমিটার এবং নদীর উপর রয়েছে এক হাজার একশো ত্রিশ কিলোমিটার, আর এটির উচ্চতা মাটি থেকে এক হাজার ছয়শো মিটার বা বায়ান্ন ফুট এবং এই সেতুটি একশো বিয়াল্লিশটি স্প্যান দ্বারা নির্মিত। দুই হাজার একুশ সালে সেতুটির নির্মাণ কাজ শেষ হয় এবং এটি তৈরিতে প্রায় চার হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। এটি মংলা বন্দরের সাথে খুলনা সহ পুরো বাংলাদেশের রেল সংযোগ তৈরি করে। এরপর এক নম্বরে রয়েছে পদ্মা সেতু। বর্তমানে বাংলাদেশের সবথেকে বহুল আলোচিত সেতু হচ্ছে পদ্মা সেতু, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার চৌদ্দ সালে এবং নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার বাইশ সালে। আর এই সেতুটির উপরের অংশে একটি চার লাইনের সড়ক এবং নিচের অংশে একটি রেলপথ রয়েছে। সেতুটির মোট দৈর্ঘ্য ছয় হাজার একশো পঞ্চাশ মিটার বা ছয় দশমিক দুই কিলোমিটার। এই সেতুর নির্মাণে ব্যয় হয়েছে প্রায় ত্রিশ হাজার দুইশো কোটি টাকা এবং পদ্মা সেতুর মাধ্যমে দক্ষিণ অঞ্চলের জেলাগুলোর ঢাকার সাথে সরাসরি যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। তো এই ছিল বাংলাদেশের সবথেকে দীর্ঘতম পনেরোটি সেতু। বন্ধুরা, এবং এর মধ্যে কোন সেতুটি আপনার জেলায় অবস্থিত তা কমেন্ট করে জানিয়ে দিন।